সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের পে স্কেল দিবে কিনা এ প্রসঙ্গে অনেকে জানতে চান, এখানে সরকারের কি চিন্তা ভাবনা রয়েছে। সরকার হচ্ছে জানাচ্ছে যে পে স্কেল অনেকেই অসঙ্গতি রয়েছে, টাইম স্কেল বহাল করা উচিত আর গ্রেড ব্যবধান ঠিক করা উচিত, পদোন্নতি ক্ষেত্রে বৈষম্য রয়েছে। এসব বৈষম্য একটি ঠিক করতে গেলে আরেকটির সাথে সম্পৃক্ত হওয়ার কারণে অন্যটিও ঠিক করতে হবে। আর এই কারণে পে স্কেল দেওয়া মানে পে কমিশন গঠন করা আর এবং অনেক ধরনের বিষয় পরিবর্তন করতে হবে পে স্কেল যদি দেয়। আর এটি অন্তর্বর্তীকালীন সরকারের সময় হচ্ছে খুব কম, তাই তারা পে স্কেল দিবে কিনা এই ঝামেলায় তারা যেতে চায় না। তবে তারা কিছু সংস্কার বা পরিবর্তন করে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের বেতন বাড়ানো দরকার বলে মনে করেন এবং তারা যে বাজে অবস্থার মধ্যে পার করছেন তা সরকার চিন্তা ভাবনা করতেছে এবং তারা জানেন। এখন এখানে দেখে বোঝা যাচ্ছে যে সরকার পে স্কেলের যে একটা ঝামেলা সেটা নিতে যাচ্ছে না, তবে বেতন বাড়াবে এই বলে একটি ধারণা দেওয়া হয়েছে, আশ্বাস দেওয়া হয়েছে। আর এখনো কোনো প্রাতিষ্ঠানিক নোটিশ আসেনি এটি সম্পর্কে, পে স্কেল সম্পর্কে। আর নোটিশ আসা মাত্রই আমাদের চ্যানেলটিতে সবার আগে ভিডিও পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।